বলিউড বাদশাহ শাহরুখ খান, তার ধূমপানের অভ্যাস অনেক পুরনো। অর্ধযুগ আগে খবর চাউর হয়েছিল ধূমপান ছাড়ছেন তিনি, যদিও তা বাস্তবে দেখা যায়নি, বরং ক্রিকেট স্টেডিয়ামে ধূমপান করে বিতর্কের মুখে পড়েছেন। এবার তার সহশিল্পী প্রদীপ রাওয়াত জানালেন, শাহরুখ খান একজন চেইন স্মোকার। 1997 সালে মুক্তি পায় বলিউড বাদশাহ শাহরুখ খান অভিনীত সিনেমা কয়লা। এতে তার সহশিল্পী ছিলেন অভিনেতা প্রদীপ রাওয়াত। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানান সেই সিনেমার শুটিং অভিজ্ঞতার কথা। সেখানে উঠে আসে শাহরুখ খানের ধূমপানের বিষয়টিও। প্রদীপ রাওয়াত বলেন, শুটিংয়ের সময় আমি শাহরুখ খানের কাছাকাছি ছিলাম না, তবে তার ব্যবহার খুবই ভালো। ব্যক্তি শাহরুখ খুব চমৎকার মানুষ। আমার একটি বিষয় মনে পড়ে, তা হলো শাহরুখের মতো অন্য কোনো অভিনেতাকে এতটা ধূমপান করতে দেখিনি। তিনি সিগারেট দিয়ে সিগারেট ধরাতেন। শাহরুখ খান সত্যিকারের চেইন স্মোকার। তিনি আরও বলেন, সিনেমার জন্য শাহরুখ খানের যে ডেডিকেশন দেখেছি তা অস্বীকার করার কোনো উপায় নেই। জানা যায়, শাহরুখের কাছের বন্ধুরাও তাকে খাবারের চেয়ে বেশি সিগারেট খেতে দেখেছেন। কিং খানের সব সময়ের সঙ্গী ছিল সিগারেট আর কফি, এমনকি ঠান্ডা পানীয় খুব বেশি পান করতেন। তবে এখন এসবের অনেক কিছু কমিয়ে দিয়েছেন। শেষবার শাহরুখ খানকে দেখা গেছে ডাঙ্কি সিনেমায়, আগামীতে দেখা যাবে কিং সিনেমায়। বর্তমানে এই সিনেমার কাজ নিয়েই ব্যস্ত সময় পার করছেন বলিউড বাদশাহ। নিউজ ডেস্ক, সংবাদ পরিক্রমা।